কিছু কিছু সময় আসে আমাদের, তখন আমাদের খুব মনটা খারাপ হয়ে যায়। কি বলবো, কি করব, আমরা কিছু বুঝতে পারি না। আর তখন আমরা কিন্তু অনেক সময় দিকহারা হয়ে যাই। অ্যাকচুয়ালি যে বিষয়টা ঘটে, আমরা কাউকে বলতে না পারলে, আমাদের মনের দুঃখটা যদি আমরা কাউকে বলতে না পারি তাহলে খুব কষ্ট হয়। ঠিক সেই মুহূর্তে আপনি কি করবেন? তবে মোটিভেশনাল স্টোরি বা গল্প শোনার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা কি করতে পারি? আমরা আমাদের ঘটে যাওয়া জীবনের সুখের স্মৃতি আছে আমাদের অনেক, আর সেটাকে ভাবার চেষ্টা করব। মানে যদি কষ্ট পাই, ছাত্র জীবনে ঘটে যাওয়া কোনো একটা সুন্দর কাহিনী, কিংবা জীবনের সঙ্গে অনেক ভালো লাগার স্মৃতি মনে করা, কিংবা একটা সুন্দর গান শোনা, কিংবা একটা সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যের মাঝখানে একটু বেড়ানো, এগুলো করলে আপনি কিন্তু সত্যি যেটা হবে সেটা হচ্ছে অনেকটা মন ঠিক হয়ে যাবে। এবার আমার ভিডিও করার উদ্দেশ্য, কথা বলার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আপনার কষ্টটা কিন্তু যখন খুব কাছের মানুষকে বলবেন সেটা ঠিক আছে। আপনি নিশ্চয়ই জানেন আপনার কাছের মানুষ, প্রত্যেকটা মানুষের কাছের মানুষ আছে। আপনার কাছের মানুষ কে হতে পারে আপনি নিশ্চয়ই আপনার জানা আছে। কিন্তু কাছের মানুষ বলে আপনি উজাড় করে সব কিছু বলবেন, এটা কিন্তু করবেন না। কেন জানেন? ওই মানুষটা একদিন হয়তো আপনার সম্বন্ধে সব কিছু জানার পর তার কাছে আপনার যে সম্মান, আপনার যে মানে পার্সোনালিটিটা আস্তে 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 লাইট হতে থাকবে, হালকা হতে থাকবে। তাই নিজেকে সেফ রেখে আপনি মানে যতটুকু বলা যায় ততটুকুই বলবেন। জানেন তো, এই সমাজে অনেক মানুষ আছে যারা শুনলে অবাক হয়ে যাবেন, আজকে আপনার সঙ্গে বন্ধু আছে, বন্ধুত্ব আছে, কালকে নাও থাকতে পারে। যে বর্তমানে যে সময়টাতে আমরা চলছি, এই সময়ে কিন্তু এটা ঘটছে যে আজকে যে বন্ধু আছে কালকে নাও থাকতে পারে। তাছাড়া এই পৃথিবীতে অনেক মানুষ আছে আমাদের যে ফ্রেন্ড সার্কেলে, আপনি হয়তো, আমরা অনেক সময় ভাবি যে আমাকে ছাড়া হয়তো ও এক মুহূর্তে চলতে পারবে না। এই সব থেকে খারাপ ধারণাটা আমাদের মধ্যে মানে আমাদেরকে গ্রাস করে বসে আছে, যে মনে হয় আমাকে ছাড়া ও চলতে পারবে না। এটা একটা ভুল ধারণা। দেখুন, একটা ছোট্ট একটা গল্প দিয়ে বোঝাতে পারি, মানে 2-10 সেকেন্ডের মধ্যে। দেখুন, যখন আপনি কারোর সঙ্গে টাকা পয়সার লেনদেন করবেন, আপনি কিন্তু এটা ভাববেন যে না, ও আমাকে ছাড়া কোথাও যেতে পারবে না, এটা ঘটবে। তারপরে দেখবেন যখন টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব হবে, তখন দেখবেন তার সঙ্গে আপনার দেখা হবে না, আপনি যাকে টাকা ধার দিয়েছেন কিংবা লেনদেন করেছেন, কারণ সে আপনাকে এড়িয়ে চলতে থাকবে। যাক, এটা অন্য গল্প।
আজকের যে গল্পটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে মন। আমাদের মনের মধ্যে অনেক কষ্টের কথা আছে, সেগুলোকে আমরা কিভাবে চাপা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, চাপা দেওয়ার চেষ্টা করলে হবে না। কি করবেন তার ওয়ে, তার পদ্ধতি আজকে বলবো। নিজের সঙ্গে কথা বলবেন। বিখ্যাত বিখ্যাত মানুষরা দেখবেন বীর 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 করে কি বলে, কারণ ওই কথাগুলো কিন্তু কাউকে না কাউকে আপনি বলবেন, কিন্তু নিজের সঙ্গে যখন বলবেন, নিজের সঙ্গে বলবেন। আর নিজের সঙ্গে বন্ধুত্ব করার ভিডিওটা আমি দেখিয়ে দিয়েছি, আপনারা দেখবেন। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন চেপে থাকবেন সকল সময় আমার সঙ্গে, তাহলে পরবর্তী ভিডিওটা আপনি পাবেন। তো এইরকমভাবে আপনি কিন্তু চলতে পারেন। নিজের সঙ্গে বন্ধুত্ব করুন, একটা সুখের স্মৃতি নিজে অভিনয় করুন। দেখুন যারা বিখ্যাত অভিনেতা আছে তারা নিজের সঙ্গে অভিনয় করতে পারে যখন তখন, এই ব্যাপার। তবে কষ্ট পেয়েছেন বলে আপনি উজাড় করে কাউকে কিছু দেবেন না। আবার দেখাবেন অন্য কোনো ভিডিওতে। আজকের মতো।